এই দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি এখন। স্কুলের খাওয়া দাওয়া আছে, আগে ওকে দিয়ে আসি, তারপরে সব কিছু করবো। চলো দিয়াও চলে এসেছে, দিয়াও চলে এসেছে। দেখি গাড়িতে এখনো আসেনি, তাই দাঁড়িয়ে আছি, তাই তোমাদের সাথে একটু কথা বলছি। চলো যাই, আগে দিয়ে আসি। কটা বাজে? পৌনে একটা বেজে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। চল চল চল।
দিয়াকে স্কুল থেকে দিয়ে চলে আসলাম দাদা বৌদিতে খাওয়া দাওয়া করতে। স্যার আজকে বলল আজকে রান্নাবাড়ি করতে হবে না, সেই জন্যে চলো আজকে কোথায় যাবে, আজকে স্যারেরও ছুটি আছে, সেই জন্যে চলে আসলাম আমরা দাদা বৌদিতে দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে। চলো এখনও খাওয়া দাওয়া আসেনি, সেই জন্যে আমরা একটুখানি বসে আছি, ওয়েট করছি, একটু পরেই খাওয়া দাওয়া চলে আসবে। তখন দেখাবো আমরা খাবারের মেনুতে কী কী অর্ডার দিয়েছি। চলো এখন বসে বসে একটু এনজয় করে নিই।
বসে বসে খাবারের জন্য ওয়েট করছি, আর তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম হোটেলের চারিদিকটা, কি যে ভালো লাগছে না।
স্যারও বসে আছে, ওয়েট করছে খাওয়ার জন্য, এখনও খাবার আসেনি আমাদের, তাই কিছুক্ষণ বসে অপেক্ষা করি, এক্ষুনি চলে আসবে খাওয়া দাওয়া। আমাদের জন্য স্পেশাল থালি, এই যে দেখো সব থালিতে কি কি আছে একবার দেখে নাও এক ঝলক। এই যে চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে, আবার যেতে হবে তাড়াতাড়ি দিয়াকে আনতে, সেই জন্যে তাড়াতাড়ি করে এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে এই তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে চলে আসলাম। দিয়া স্কুল থেকে ফোন করেছিল, বললো মা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে চলে আসো। তাই এই খাওয়া দাওয়া সেরে এই এই দেখো দিয়া বসে আছে গাড়িতে, দিয়াকে নিয়ে এবার উঠে পড়লাম গাড়িতে। আজকে খাওয়া দাওয়াটা দারুণ হয়েছিল। হঠাৎ করে যে এরকম সারপ্রাইজ দেবে আমি বুঝতে পারিনি। আমি ভাবলাম যে সকালবেলা স্যার বললো ঠিক আছে চলো আজকে বেশি কিছু রান্না করতে হবে, টুকটাক রান্না করে নাও। আমি ভাবলাম বোধহয় বাইরে থেকে পার্সেল নিয়ে যাবো। তারপরে ঢুকে পড়লাম খাওয়া দাওয়ায় হোটেলে, দারুণ হলো খাওয়া দাওয়াটা। এবার বাড়ি যাচ্ছি সবাই মিলে।
চলো আবার খাওয়া দাওয়া সেরে স্কুল থেকে নিয়ে এসে একটু দশ মিনিট রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আজকে আর পড়াশোনার চাপ নেই, প্রেশার নেই, বললাম চলো একটু ঘুরে আসি। স্যার বললো যে চলো আজকে ছুটি আছে, এরপরে মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে, সেই জন্য আর বেরোতে পারবো না বলে তাই আজকে এখন বেরোচ্ছি, একটু ঘুরে আসি। আজকে দেখি কোথায় যাওয়া যায়, টুকটাক কাছে পিঠেই ঘুরে চলে আসবো, বেশিক্ষণ টাইম লাগবে না, একটু খাওয়া দাওয়া করে বাইরে ঘোরাঘুরি করে চলে আসবো। আজকে যখন কিছু চাপ নেই, বাড়ির কোনো কাজের প্রেশার নেই, কিছু নেই, সব ছুটি, সেই জন্যে চলো একটু ঘুরে আসি কোথা থেকে।
সকাল থেকে একদম রাত পর্যন্ত দারুণ এনজয় করলাম। এবার চলো বাড়ি ফিরে যাই সবাই মিলে। আবার কালকে থেকে শুরু কাজকর্ম, অফিস সবকিছু। আজকের দিনটা খুব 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 ভালো কাটলো। দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা সাজিয়েছে, দেখেছো? মনে হচ্ছে যেন আজকে পুজো পুজো ভাব, মনে হচ্ছে যেন সেই দুর্গা পুজো এসে গেছে। দারুণ লাগছে, দেখো তোমরা শুধু একবার, তোমাদের না দেখিয়ে আর পারলাম না, সেই জন্য ঝটপট ক্যামেরা হাতে চলে আসলাম তোমাদের সামনে। এ দেখো একদম মনে হচ্ছে যেন পুজো, একদম পুজো শুরু হয়ে গেছে। জাস্ট এই সবেমাত্র বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে এসেই তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ আজকে সারাদিনটা দারুণ এনজয় করে কাটালাম, খুব আনন্দ করেছি সারাদিনটা, খাওয়া দাওয়া ঘোরাফেরা দারুণ এনজয় করলাম। তাই তোমার সাথে তোমাদের সাথেও একটুখানি শেয়ার শেয়ার করে দিলাম, একটু গল্প করে নিলাম, তাহলে আমার খুব ভালো লাগবে। তাই চলো আজকের মতন এখানেই শেষ করছি। চলো সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে আবার আজকে রান্নাঘর দিয়ে শুরু করছি, কারণ সকালবেলা দেরি হয়ে গেছে, স্যার অফিসে যাবে, তাড়াহুড়ো করে রান্না করে দিই। মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি, ভাতও মোটামুটি হয়ে এসেছে। চলো একবার রান্নাঘরে যাই, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে, দুটো ভাজা হয়ে গেছে, আর একটা ভাজতে দিয়ে দিলাম। ভাতও হয়ে এসেছে। এবার তরকারি কাটা হয়নি, আস্তে আস্তে তাড়াহুড়ো করছি, তরকারি কাটবো, মেয়ের টিফিন বানাবো, মেয়েকে পড়াতে আসবে কিছুক্ষণ পরে, সেই জন্য তাড়াতাড়ি করে সবকিছু করে নিতে হচ্ছে। দেখি মাছের ঝোলটা মোটামুটি হয়ে এসেছে, আলুটা আর একটু সিদ্ধ হবে তাহলেই হয়ে যাবে মাছের ঝোল। দিয়ে টিফিনটা রেডি করে দিই, আবার কিছুক্ষণ পরে ওকে পড়াতে আসবে, সেই জন্যে আগে ওকে খেতে দিয়ে দিই, তারপরে সব কাজ করছি। ও ব্রেড অমলেট খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্য টিফিনটা ব্রেড অমলেট করে দিই, দিয়ে তারপরে পরে আবার সবার জন্য করবো। ওর জন্য ব্রেড অমলেটটা করে দিই, হয়ে এসছে। চলো ওকে দিয়ে দিই ওকে তাড়াতাড়ি করে। আমি দিয়ে দিয়েছি খাবার। এবার করব আজকে সজনের ফুলের মানে চচ্চড়ি, বড়া না, আজকে করব চচ্চড়ি। এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি বড়াই খেতাম, আজকে চচ্চড়ি করব। ফার্স্ট টাইম আমি চচ্চড়ি বানাবো, তাই তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করবো। এটা প্রথমে আগে নুন জলে একটু ভাপিয়ে নিতে হবে। আচ্ছা, এর জন্য আমি কেটে রেখে দিয়েছি চচ্চড়ি বানানোর জন্যে। বেগুন ডুমো ডুমো করে কেটেছি, দেখো আলুও ছোট ছোট করে কেটেছি, এই দুটোকে ভাজবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দেখো কালো জিরা দিয়ে দিলাম, অল্প করে কালো জিরা দিয়ে দিলাম। করে যে আলু আর বেগুনগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভালো করে ভাজতে হবে।
দিয়ে ভাপিয়ে রেখে দিয়েছি, এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে দেবো, নাড়াচাড়া করব। এবার ভাজা ভাজা হয়ে গেছে দেখলে, এর মধ্যে এবার এই যে সজনের ফুল যে সেদ্ধ করা ছিল এটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে দেবে। এর মধ্যে দেবে একটু হলুদের গুঁড়ো,
ভালো করে কষানো হয়ে যাওয়ার পর লাস্টে সর্ষে আর পোস্ত বাটাটা ভালো করে দিয়ে ভালো করে একটু কষিয়ে শুকনো শুকনো করে নিতে হবে।
এক চামচ চিনি দেবে। ভালো করে শুকনো শুকনো, একদম শুকনো শুকনো হয়ে যাবে, তখন নামিয়ে নেবে। দেখো রেডি হয়ে গেছে আমার সজনে ফুলের চচ্চড়ি, পুরো রেডি। এবার ঢেলে রেখে দেবো। দেখতে দেখেছো কি সুন্দর হয়েছে। দেখো সকাল সকাল এক কাপ চা হাতে চলে আসলাম। স্যার অফিসে চলে গেল, মেয়েও পড়তে বসে গেছে। সব কাজকর্ম সেরে নিজের জন্য এক কাপ চা হাতে করে চলে আসলাম। অনেক বেলা হয়ে গেছে আজকে তাড়াহুড়ো কাজ করতে করতে। এবার চলো চাটা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে আবার সব কাজে হাত দেবো। নাহলে অনেক অলরেডি দশটা বেজে গেছে, দশটার সময় চা নিয়ে এসেছি। এই যে দেখো কত জামা কাপড় কালকে কেচেছিলাম, সব গোছানো হয়নি, সকালবেলা একটু রোদে দিয়ে দিয়েছিলাম। এবার এবার সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি আস্তে আস্তে। এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, বিছানা টিছানাগুলো ওই ঘরের এই ঘরের বিছানাটা পরিষ্কার করে দিলাম, দিয়া পড়তে বসে গেল। তারপরে এবার আমি ওই ঘরটা পরিষ্কার করব। চলো, এত জামা কাপড় মানে থাকে না প্রত্যেক দিন। আফটারনুন ফ্রেন্ড, এই স্নান টান সেরে চলে আসলাম। এখন পুজো করব, তারপর সবাইকে খেতে দেবো। আর একটা জিনিস না দেখালেই নয়, আর সেটা চলো কি জিনিস তোমরা জানোই আমি কি জিনিস ভালোবাসি সবচেয়ে, আমার গাছের ফুল। দেখো আজকেও কি সুন্দর ফুল ফুটেছে, তাই পুজো করার আগে ফুল দুটো তুলবো বলে তাই তোমাদের সামনে ক্যামেরা ধরে দেখাবো যে চলো দেখো আমার বাগানে কি সুন্দর আজকেও ফুলগুলো ফুটেছে। দেখো আজকেও জবা ফুল একদম ভরে গেছে গাছে, লাল লাল জবাতে পুরো ভরে গেছে। তাই একবার না দেখালেই হবে না, কারণ তোমরা এতদিন জেনেই গেছো আমি ফুল খুব ভালোবাসি, আর আমার কাছে যখনই ফুল ফোটে তখনই তোমাদের সাথে একবার করে শেয়ার করে দিই। চলো এবার পুজোটা সেরে নিই।